নমস্কার বন্ধুরা, আজকের আলোচনা করব singha Rashi নিয়ে আগস্ট মাস দু হাজার চব্বিশ। singha Rashi র এ মাস কেমন যেতে পারে, ভালো মন্দ সব রকমই আজকের আলোচনা হবে। তা বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, প্রথমেই অনুরোধ করব। অনেক কিছু দেওয়া থাকবে যেগুলো আপনারা যদি কেটে দেখেন তবে কিন্তু দেখা যাবে না, সেই কারণে অসমাপ্ত থেকে যাবে। তাই বলবো সময় হলেই দেখুন, এবং যারা প্রথম দেখছেন তাদের একটা অনুরোধ করব, তারা যেন একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন প্লিজ, তাতে আমরা অনেক মোটিভেটেড হব। আর সেই সঙ্গে লাইক শেয়ার করে রাখবেন, আর সেই সব রকম ভিডিও, আমার যত রকম ভিডিও করছি সব আপনারা পেয়ে যাবেন। আসুন আমরা ডিটেলসে আলোচনা শুরু করব। Leo মান্থলি horoscope দু হাজার চব্বিশ আগস্ট মাস। আগস্ট মাসে singha Rashi র জাতকদের জীবনের নানা ক্ষেত্রে একাধিক চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে। কেরিয়ার, আর্থিক জীবন, ব্যবসা, পারিবারিক ও প্রেম জীবনেও নানাবিধ সমস্যার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে গ্রহগতির প্রভাবে স্বস্তি লাভও পাবেন। কীরকম স্বস্তি লাভ পাবেন ডিটেলসে আসুন আমরা আলোচনা করব। মান্থলি horoscope দু হাজার চব্বিশ singha Rashi র জাতকদের জন্য আগস্ট মাস সাধারণ ফলদায়ী প্রমাণিত হবে। তবে এই মাসে কিছু বড় ইচ্ছা পূরণ হতে পারে আপনাদের। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু ওঠাপড়া লেগে থাকবে, তাই যত্নে কোনো ত্রুটি রাখবেন না। আর্থিক দিক দিয়ে পরিস্থিতি সাধারণ, আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। মাসের শুরুতেই ব্যয় নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। কেরিয়ারের ক্ষেত্রে বড় সমস্যা দেখা দেবে না। ব্যবসায় কিছু চ্যালেঞ্জের মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনেও ওঠাপড়া লেগেই থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনেও চ্যালেঞ্জে থাকবে। বিদেশ যাত্রার প্রবল সম্ভাবনা রয়েছে। আগস্ট মাসটি singha Rashi র জাতকদের কেমন তা জ্যোতিষী গণনার মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। singha Rashi র কেরিয়ারের রাশিফল। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি ঠিকঠাক থাকার সম্ভাবনাই বেশি রয়েছে। কাজে পরিপক্ক হবেন, নিজের অভিজ্ঞতা ও শক্তির পূর্ণ লাভ অর্জন করতে পারবেন। সঠিক সময় ভালোভাবে নিজের কাজ সম্পন্ন করতে পারবেন এই রাশির জাতক এবং জাতিকারা। প্রকল্পের কাজকর্ম ভালো গতিতেই এগোবে। এর ফলে কর্মক্ষেত্রে নতুন অভিজ্ঞতাও অর্জন করতে পারবেন। বরিষ্ঠ আধিকারিকদের সহযোগিতা লাভ করবেন। কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত হবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এই রাশির জাতকরা বা জাতিকারা। চাকরিজীবী জাতকরা অধিক পরিশ্রম করবেন, এর ফলে আপনাদের জনপ্রিয়তা বাড়বে।
অন্যদিকে ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল, তবে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতক এবং জাতিকাদের। শ্রমিকদের নিয়ে মানে শ্রমিকদের নিয়ে কিছু সমস্যা হতে পারে, আবার অধীনস্থরা আপনার সঙ্গে সহমত নাও হতে পারেন। এইসব পরিস্থিতির কাজকে প্রভাবিত করবে। ব্যবসায়িক অংশীদার যারা রয়েছেন তাদের সঙ্গে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন কিছু বলে ফেলবেন না যাতে আপনার ভুলটা আরো বেশি হয়ে যায়। মাসের দ্বিতীয়ার্ধে ব্যবসায় আগত সমস্যা থেকে মুক্তিও পেয়ে যাবেন। সিংহ রাশির আর্থিক রাশিফল। আর্থিক জীবনের ক্ষেত্রে মাসের সূচনা কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা। ব্যয়ের পরিমাণ কিন্তু বাড়তেই থাকবে। ব্যয় নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, তা না হলে অর্থ অভাব দেখা দিতে পারে এবং ধার হওয়ার সম্ভাবনাও রয়েছে। টাকার অভাবের কারণে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিকে স্থগিত করে করতে হতে পারে। সঞ্চিত অর্থ ব্যয় করার চেষ্টা করবেন, তবে এর প্রয়োজন দেখা না দেওয়াই শ্রেয়। তবে শুভ খবরও রয়েছে, মাসের শেষের দিকে সমস্যা কিছুটা কমতে থাকবে। আয় বৃদ্ধির যোগ তৈরিও হচ্ছে। ভাগ্যের সঙ্গ পাওয়ার আপনার প্রকল্প সফল হবে। ধনলাভ সম্ভব, বিশাল সম্পত্তিও কিনতে পারবেন। সিংহ রাশির স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্যের দিক দিয়ে এই মাসটি দুর্বল। আগস্টে সিংহ রাশির জাতকদের স্বাস্থ্যের ওঠাপড়া দেখা দেবে। চোখের কষ্ট, চোখের সমস্যা হতে পারে। পেট গরম হওয়ার কিছু সমস্যা উৎপন্ন হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে বন্ধুরা, মাঝখানে একটু বলে রাখি, আপনারা আমার উপায়গুলো অবশ্যই করবেন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আমি যা যা বলবো সেভাবে চলবেন। মাসের মাঝামাঝি সময় থেকেই স্বাস্থ্য কিন্তু সমস্যাগুলি কমতেও শুরু করবে। খাওয়া দাওয়া একটু যত্ন নেওয়া একান্ত দরকার। সিংহ রাশির প্রেম জীবন কেমন চলতে পারে আগস্ট মাসে? আগস্ট মাসে সিংহ রাশির জাতকদের প্রেম জীবন ওঠাপড়া লেগেই থাকবে। মাসের শুরুতে কিছুটা সম্পর্ক রোমাঞ্চই থাকবে। প্রিয় মানুষকে নিজের মনের কথা জানাবেন, তবে অতিরিক্ত প্রেম প্রদর্শনের ফলে কথার কাটাকাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আলোচনার মাধ্যমে নিজেদের মধ্যে বিবাদের সমাধান করুন। মাসের শেষের দিকে পুনরায় ঝগড়া বিবাদ হওয়ার একটা আঁচ পাওয়া যাচ্ছে। দাম্পত্য জীবনে ঠিকঠাক থাকবে, কিন্তু জীবনসঙ্গীকে কোনো কটু কথা চট করে বলবেন না। হঠাৎ কোনো কারণে শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে দেখা করতে পারেন। মাসের শুরুতে তাড়াহুড়োয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না, এই কারণেই সমস্যা উৎপন্ন হতে পারে।
সতর্ক থাকুন ও সম্পর্ককে যতটা সম্ভব মজবুত করার চেষ্টা করবেন। সিংহ রাশির পারিবারিক জীবন কেমন চলতে পারে? পারিবারিক জীবনে মিশ্র ফল লাভ করবেন সিংহ রাশির জাতক এবং জাতিকারা। সাবধান বন্ধুরা, ভেবে চিন্তে কথা বলুন, তা না হলে এমন কিছু বলে ফেলতে পারেন যার কারণে ভুল অর্থ বেরিয়ে যেতে পারে। এর ফলে পরিবারের পরিবেশ নষ্ট হবে। মাসের শুরুতে আপনার মধ্যে প্রেম এবং ভালোবাসা বাড়বে। মাসের শেষের দিকে আত্মীয়দের পেছনে ব্যয় হতে পারে। পরিবারের কিছু সমস্যা প্রকাশ্যে আসতে পারে। ভাই বোনদের সহযোগিতা লাভ করবেন। ধীরে ধীরে পারিবারিক জীবনে ভারসাম্য পুনঃস্থাপিত হবে। জমি বা বাড়ি লাভ করতে পারবেন। বড় সম্পত্তি ক্রয়ের সফল হবেন। ভাগ্যের জোরে সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য ভালো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে প্রচণ্ডভাবে। পরিবারে আনন্দ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আপনার শুভ সংখ্যা আটত্রিশ, শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন চুনি, শুভ রং কমলা। শেষে আমার কথা আপনাদের উপায়ের কথা বলবো। প্রথমত মার্জিতভাবে চলাফেরা, এটি করতে হবে। হাসি মুখে সব কথা বলতে হবে, দেখবেন অনেক ফাড়া আপনার কেটে গেছে। চট করে মেজাজ গরম করে যদি কোনো কথা বলেন যে কোনো মানুষই, সেক্ষেত্রে কিন্তু তার বিপদ আসার সম্ভাবনা বেশি থাকে। তাই হাসি মুখে চিন্তা করে কথা বলুন। এ তো গেল একটা। দু নম্বর দু নম্বর হলো আপনার, আপনি একটি বার্মা চুনি যদি পরতে পারেন, ইন্ডিয়ান বার্মা চুনি পরবেন, বিদেশি পরার দরকার নেই। এখন ইন্ডিয়ায় অনেক ভালো ভালো বার্মা চুনি এসে গেছে, ওগুলো পরতে পারেন, কম দাম। আর বিদেশের যেটা বার্মা থেকে আসে সেটা দাম কি এক দেড় লাখ টাকা। সুতরাং ওদিকে না তাকিয়ে আপনি ইন্ডিয়ান পড়ুন। যদি একান্ত না পারেন, অবশ্যই গার্নেট পাথর রয়েছে, হালকা লাল দেখে পরবেন, সেটিও কিন্তু অনেকটা কাজ করবে, অনেক কাজ করবে। একান্ত তাও যদি না পারেন, অবশ্যই হাতের হাতের কবজিতে একটি রেশমি লাল সুতো পরবেন। পিঙ্ক হলেও অসুবিধা নেই, তবে রেশমি পরবেন। বন্ধুরা, এগুলোর যেগুলো লাল সুতো তো পরলেনই, আর সেই সঙ্গে কিন্তু আর একটা কাজ করবেন, একটি হালকা পিঙ্ক কালারের লাল রুমাল সঙ্গে নেবেন এবং হালকা মার্জিত লাল কালারের জামা পরবেন, ইস্ত্রি করে ভালো করে পরিষ্কার করে। এইভাবে যদি আপনি কোনো শুভ কাজে বেরোন, অবশ্যই কিন্তু আপনি ভালো ফল পাবেন। চতুর্থ আপনাকে আর একটা বলবো, আপনি সাদা চন্দন লাল চন্দন মিশিয়ে আর একটু হলুদ মিশিয়ে সেটাকে বাড়িতে পেস্ট করে রাখুন। বেরোবার গুরুত্বপূর্ণ কাজ যেদিন হবে সেদিন একটি কপালে একটি লম্বা ছোট্ট করে একটি টিপ দিয়ে দেবেন।
এইগুলোও যদি আপনি করেন জীবনে আর কোনো বাধা আপনার থাকবে না। এইগুলো আপনারা অবশ্যই করুন এবং দেখবেন আপনি সব কাজ যেখানে ছোট ছোট বাধা রয়েছে সেগুলো কিচ্ছু থাকবে না। আপনার মাথার মধ্যে অনেক বুদ্ধি তৈরি হয়ে যাবে যে আপনি কিভাবে কি করতে চাইছেন, আগের থেকেই বুঝে যাবেন। তা বন্ধুরা, আজকের এখানে ভিডিওটি শেষ করব। ভিডিওটি একটু বড় হলো, কেননা আমরা যেসবগুলো বলি মানুষ আসে তখন একটি লোককে অনেকটা সময় দেই। আর এক্ষেত্রে আপনারা দেখছেন, আপনারা দেখবেন এই ভিডিওটি দেখে আপনারা আর লাইক শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নমস্কার।